কেমন হয়েছে? ভালো হয়েছে? ফাইনালি অটো পেয়েছি মৌ, অনেকক্ষণ দাঁড়ানোর পরে। মৌর জন্য থামস আপ ঢেলেছি, মৌ পছন্দের গ্লাসেস। মৌ, এ নাও। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এখন বাজে 9টা, আর আমি এসেছি একটু পরোটা বানাবো। সেটা হচ্ছে তিন কোনা পরোটা। নানান রকমের শেপের পরোটাটা খেলে না মনটা ভালো লাগে। পরোটা সব একই রকম, কিন্তু দেখতে ভালো লাগে, দেখতে ভালো লাগলে মনটাও ভালো লাগে। তিন কোনা পরোটা করছি আর আমি চা খাবো। আর মুস্কানের বাবাকে ডিমের অমলেট বানাবো। চাঁদনিও ডিমের অমলেট খেতে চায় না, ও আমার সাথে থেকে থেকে না পরোটা চাই পছন্দ হয়ে গেছে ওর। মুস্কান মৌসুম দুজনাই স্কুল চলে গেছে। মুস্কানের বাবা এই মাত্র বাজার করে নিয়ে এলো, আর আমি ওই জন্যে দেরি করে সকালে লিকার চা করেছিলাম, ওই জন্য পরোটা বানাচ্ছি। তো এখানে দুটো হয়েছে, এই একটা আর এখানে কটা, দুটো তিনটে করে সব তিনজন খেয়ে নেবো। আটাটা একটু বেশি মাখা হয়েছে, অসুবিধে নেই, বেশি করে খেয়ে নেবো। এখানে আমার পরোটা আর এই চা নিয়ে এসেছি, চাটনির চা, আমার চা। মুস্কানের বাবার একটা ফোন এলো আর চলে গেল, এক্ষুনি আসবে, এসে আসলে ডিমের অমলেট বানাবো। আর এখানে তুবা, মুস্কানের পাপা এনেছে টক দই আর চিকেন, আর কিছু আনতে দিইনি, শুধু চিকেনই টক দই আনতে বলেছে। তো তিন কোনা পরোটার সঙ্গে চাটা খাবো। আজকে চাটা কেন ফেলফেলের মতো না কেন বলুন তো? আজকে দুধ নেই, পাউডার দুধের চা, পাউডার দুধের চা করেছি, মানে লিকার চা কড়া করে এ করে আর পাউডার দুধ গুলেছি, এরকম ফেলফেলে হয়ে গেছে। তো কোনো অসুবিধা নেই, মাঝে মাঝে তো এরকম খেতেই হবে। তো চাটা খেয়ে নিই। মানে বাবা স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, আর উনি তো আজকে ব্রেকফাস্ট করিনি, কেন কি একটা আর্জেন্ট কল এসে গেছিলো, চলে গেছিলো, এখনও আসেনি। আর এসে এত বেলায় আর খাবে বলে মনে হয় না। আমি একটু স্যালাইন জল, লেবু, নুন, চিনি দিয়ে করে ফ্রিজে রাখবো, আসলে করব, ঢেলে দেবো। তুবা এখানে দেখছে ফোন, ওই যে। আর আজকের আমার মেশিনটা কি গন্ডগোল করছে, তার জন্য মেশিন থেকে কাপড় এনে আমি আবার এই যে এখানটা কেচেছি, আর এখানটা কাচা চলছে। মেশিনটা কি গড়বড় করছে, মনে হচ্ছে খারাপ হয়েছে। তো ওই যে মেশিন থেকে কাপড় এনে এখন বলে দিয়েছি, এগুলো সব কেচে নেবো হাতে। আজ কদিন ধরে বলছে আজ বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবে, তো খুব গরম বলে আমি করছিলাম না। তো ফাইনালি আজকের একটু বিরিয়ানি করছি, ছোট্ট ছোট্ট করে আলু কেটে নিয়েছি আজকে, নিয়ে আলু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ হচ্ছে। আর এখানে চিকেনে অল্প চিকেন নিয়ে এসেছি, অল্প না, 1 কেজির বেশি আছে। তো বিরিয়ানি একবেলা খাবো, তাই জন্য অল্প করে করবো বিরিয়ানি। এই যে এবার রান্না করতে গিয়ে দেখছি পেঁয়াজ নেই, একটা দুটো পেঁয়াজ। চাঁদনি গেছে সুপার মার্কেট পেঁয়াজ আনতে।
এই যে তোমার মানুষ এসেছে।
পেঁয়াজ এনেছিস?
হ্যাঁ, টাকা খুচরো হয় না বলে একটা দুধ নিতে হলো, দুধ নিয়েও খুচরো হয় না, ফের আবার চিংড়ি মাছ কিনতে হলো ওখান থেকে বাইরে বেরিয়ে এসে।
দুধ কেন? মরতে বাইরে বসে চিংড়ি মাছ।
বাইরে বেরিয়ে এসে আবার সে যার কাছে খুচরো করতে এসেছি মাছ কাছে, সে বলে আমার মাছ নিতে হবে, পয়সা নেই। আবার সে পয়সা দিয়ে আবার ফের চিংড়ি মাছ নিয়ে তারপরে খুচরো করে সেই মরশুম মার্কেটের লোকের সাথে দিতে হয়েছে।
কি মাছ এটা? চা দিয়ে অত বড় মার্কেট খুলে বসে আছে, খুঁজে নেই।
হ্যাঁ, একজনের সাথে অলরেডি ঝগড়া বেড়ে গেছে। না, হাতটা ধুই টুবার নেবো।
তুই তো খুঁজছে এঘর ওঘর আর বলছে চান চান। তো আজকে বিরিয়ানি মাংসটা আমি ম্যারিনেট করে করবো, অন্যদিন আমি এমনি ভেজে নিয়ে মশলা কষে আমি করি। আজকে আমি সব মশলা দিয়েছি, সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছি। আজকে গুঁড়ো লঙ্কা ইউজ করবো না, কাঁচা লঙ্কা দেবো। বিরিয়ানিটা একটু সাদা সাদা মতো মুস্কানের বাবা পছন্দ করে। আর পেঁয়াজ আমি ব্রেস্তা করে দিয়েছি, অন্যদিন মানে এইভাবে করলে আমি পেঁয়াজটা বেটে দিই, তো আজকে ব্রেস্তা করে দিয়েছি। আর এখানে আলুগুলো লাল করব। এইভাবে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো। এতে সব দেওয়া আছে, শুধু গুঁড়ো লঙ্কা দেওয়া নেই। গুঁড়ো লঙ্কার বদলে কাঁচা লঙ্কা দিয়েছি।
স্কুল থেকে বাড়ি ফিরে এসে আর মা আমাকে ঠান্ডা ঠান্ডা আমার স্যালাইন জল দিল।
তোর পাপা কোথায়?
ওয়াশরুমে।
খোল মনিষ, খোল দরজাটা খোল, মৌ মৌ দরজাটা খোল। হ্যাঁ গো, কই এসে জামা কাপড় খুলে ফেলেছো?
গরম গরম।
ঠান্ডা ঠান্ডা স্যালাইন জল। আমার বিরিয়ানি তো দমে দিয়েছিলাম আটা দিয়ে পুরো টাইট করে। এবার আমি খুলে দেখব কেমন হয়েছে। এখন দেখে তো বোঝা যাবে না, খেতে হবে তারপর। মনে হচ্ছে তো ভালো হয়েছে। মৌর জন্য এনেছি বিরিয়ানি, নাও খাও। মৌ কী দেবো? থামস আপ দেবো না কাঁচা লঙ্কা পেঁয়াজ কী দেবো? থামস আপ দেবো? আচ্ছা নাও। মৌ এখন খেয়ে বলবে কেমন খেতে। পিসটা অনেকটাই বড়, তাই জন্যে মৌকে এক পিস দিয়েছি। ভালো? হ্যাঁ গো, কাঁচা পেঁয়াজ দাও, আর লঙ্কার এগুলো ছাড়ানো হয়েছে, দুটো ধুয়ে দিই। কেমন হয়েছে? ভালো হয়েছে?
তো মুস্কানের বাবার লেগ পিস দিয়েছি, একটা পিস দিয়েছি, তুলে দিয়েছি।
মৌর জন্যে থামস আপ ঢেলেছি, মৌ পছন্দের গ্লাসে। মৌ এ নাও, মৌ।
ও ভাত ভালো হয়েছে তো? আজকে মুস্কান আসার আগে আমরা ভাত খেয়ে নিচ্ছি। মুস্কান আসবে 3টে, ও আবার সঙ্গে সঙ্গে ভাত খায় না, অনেক ততক্ষণ আর ওয়েট করা যাচ্ছে না।
ওয়েট করেছে।
চাটনিও বসেছে। চাটনির পিসটা বড় না ছোটো হয়েছে?
না ঠিকই আছে, ঠিকই আছে, এই তো বড়।
ও, মুস্কানের বাবা আজকে খুব বড় পিস করেছে, বিরিয়ানির যে পিসটা হয় সেটা। আমি একটা নিয়েছি, লাগলে আরও নেবো, নিয়েছে। ও থামস আপ, আমারও থামস আপ। চাটনি গ্লাস পাইনি, আমার 4 কাপে থামস আপ দিয়েছে। সরু গ্লাসগুলো দিতে পারতিস।
তুমি যেটা পছন্দ করো কাপে, তোমার কাপে।
হ্যাঁ, তো খেয়ে বল চাটনি কেমন
একদম দারুণ খাওয়া হয়ে গেছে।
কেমন?
বিরিয়ানি বলবো আবার খারাপ হয় না, খুব সুন্দর।
হ্যাঁ, আজকের বিরিয়ানিটা সাদা সাদা করেছি, কারণ মুস্কানের বাবা বলে বিরিয়ানি কেনা বিরিয়ানিগুলো সাদা সাদা হয়। হ্যাঁ আমার একটু দাও, দেখো অল্প অল্প অল্প, আর না না না।
আছে তো, আর না।
আমাদের তুবা মশারি সমেত দাঁড়িয়ে আছে, মশা নেই একটা, ঘরে এসি চলছে, ওর মা মশারি খাটিয়েছে, ওপরে কাপড় দিয়েছে, কারণ এসি ঠান্ডাটা পুরোপুরি ওর গায়ে লাগে তো, পুরো উঠে মশারি সমেত দাঁড়ালো। কি হয়েছে মামা? হ্যাঁ কই এবার বেরিয়ে আসছে।
আছি পড়তে এখন, তো আমি রেডি হয়ে গেছি, আমি চলে যাবো। চাবি চলে গেছি।
টাটা, এই দেখ টাটা দিচ্ছে দেখ, টাটা।
সন্ধ্যা হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, তো আমি পড়তে যাচ্ছি এখন। আমি ব্যাগও গুছিয়ে নিয়েছি এদিকে। তো বাবা এখন এক্ষুনি আসছে 15 মিনিটের মধ্যে। তো আমি যাই।
তুবা নিয়ে যা, খুব বদমাইশি করছে। মুস্কানও চলে গেল, মৌও চলে যাচ্ছে, তুবা আর একা থাকতে চাইবে না। তুবা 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 সর্দি চলে যাচ্ছে, তুবা সর্দি চলে যাচ্ছে, কি হবে তুবা? মানু চলে যাচ্ছে, কই এই তো চলে যাচ্ছে তো। মাঞ্জিরা খুলে হাতে করে নিয়ে ঘুরছে। মুস্কানের বাবা নামাজ পড়ে চলে এসছে, আর আমি করছি একটু চা তিনজনের জন্যে। মুস্কানের বাবা ব্রেকফাস্ট করিনি, ওই 3টে পরোটা আমরা এখন চা দিয়ে খাবো, তার জন্যে আমি গরম করব।
এখন মুস্কানের পাপা লেখালেখি কাজ করছে, ততক্ষণ চাটা খাই। এরকম এরকম কই। তো আমার মাইক্রোওভেনে এখনও পরোটা গরম হচ্ছে, হয়ে গেছে। বিকেলে পরোটা দিয়ে চা খেতে না খুব ভালো লাগে, সকালেও ভালো লাগে, বিকেলেও ভালো লাগে। নে তোর চা, টেবিলটা ঠেলে দিলে ভালো হতো না? তোর চা নে। আর এই পরোটা গরম করেছি আমি, আর চা নিয়ে পরোটা চা দিয়ে খাবো। তুবা, তোমার বদমাইশি শেষ আছে না শুরু? ও চিন্তা ভাবনা আমার ফোনটা ধরবে। কী হয়েছে মামা? না না, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না, আমি দেবো না। কি হলো? হ্যাঁ, কি হলো? লাভ করে আমার কোলে উঠল।
হুম হুম। আ আ
তোমার কানটা ছুঁড়েই নেবে ও। ওই আমার কান ধরে টানছে।
আ আ।
তো এখন যাচ্ছি মৌকে আনতে। মুস্কান মৌসুমের দুজনেরই একই টাইমে পড়া। তো আমি মৌকে আনবো, মুস্কানের পাপা আনবে মুস্কানকে। তো মুস্কানের পাপা ওই যাচ্ছে। এখন বাজে 8টা, 8টা বাজে, 8টা বাজে 5 মিনিট বাকি। আছি আমি রাস্তায়, একটাও অটো পাচ্ছি না। এই টাইমটা অটো পাওয়া মুশকিল। ফাইনালি অটো পেয়েছি মৌ, অনেকক্ষণ দাঁড়ানোর পরে।
ইয়েস,
মৌ নেবে এখন অরুণ আইসক্রিম।
হ্যাঁ, দোকানে আছে, কি আর নেবো বলো তো?
কোনটা নেবে দেখ, 10 টাকা করে ছোটো ছোটোগুলো নেই।
10 5 সব শেষ।
কত?
তো আমি এই অরুণের পুষা আইসক্রিমটা নিয়ে আসি, তো এটা আমি এখন
নাও চলো।
হ্যাঁ হয়েছে
কটন ক্যান্ডি, ওই সরি বাবাল গাম।
ভালো, চলো। মৌকে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন একটু করবো সবজির তরকারি চিংড়ি মাছ দিয়ে। এখানে অল্প চিংড়ি মাছ নিয়েছি আর একটু বরবটি আর আলু চিংড়ি মাছ চচ্চড়ি করবো। আর মুস্কান মৌসুমের চাটনির বিরিয়ানি আছে, আমরা দুজন রুটি খাবো আর ওরা তিনজন বিরিয়ানি খাবে। তো এটা অল্প করে তরকারিটা করে নিই এবার। এখানে বরবটি আলু তরকারিটা হয়ে গেছে, বরবটি আলু চিংড়ি মাছের তরকারি। এই যে কাঁচা লঙ্কাতে করেছি, পুরো সবুজ সবুজ হয়েছে। আর এখানে হয়েছে রুটি। বাবা বাড়ি চলে এসেছে আর এনেছে কিছু বাজার আনতে বলেছিলাম। এখানে হয়েছে ম্যাগি, এটা মেয়োনিজ। কালকে ভাবছিলাম একটু স্যান্ডউইচ বানিয়ে দেবো। এখানে ব্রেড, এটা আটা, আর একটু এনেছে চাউমিন। তো এই এনেছে। আর অনেক রাত হয়ে গেছে, 11টা বাজে।
আমি রুটি তো খাবো না, আমি একটু খাবো হচ্ছে বিরিয়ানি। তো আমার বিরিয়ানিটা খুব ভালো লেগেছে। আর কি, এবার আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। Thank you.